আসসালামু আলাইকুম মুসলমান ভাইরা, হিন্দু ভাইদের নমস্কার। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আইছি নজরবন্দি মন্ত্র। কেউ কাউকে ভালোবাসেন, স্ত্রী স্বামীর কথা শুনছে না, তো এগুলো করতে পারবেন এই মন্ত্রের দ্বারায়। সঙ্গে সঙ্গে যা বলবেন তাহাই মেনে নেবে। তো মূল ভিডিওতে যাওয়া যাক, চলুন। মন্ত্র ভিডিও লাস্টে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। তবে এই মন্ত্র প্রয়োগ করতে হলে আপনার সিদ্ধ করিতে হবে আগে। শনিবারের দিন রাত আটটা কি নয়টার দিকে আপনারা তেরো রাস্তায়, মানে তিন রাস্তার মাথায় যাবেন, যাই ওখানে বসে সিদ্ধ মন্ত্রটা মুখস্থ করিতে হবে তিন দিন। মন্ত্রটা তিন দিন তেরো রাস্তার মাথায় বসিয়া মুখস্থ করার পরে আপনার স্ত্রী যদি কথা আপনার না শোনে, বাপের বাড়ি যা যদি আসতে না চায়, তো যাবেন, যা তার সামনে বসে কথা করতে করতে চুপ হয়ে থেকে মন্ত্রটা পনেরো বার কিংবা বিশ বার মনে মনে জপ করবেন। মনে মনে জপ করার পরে দেখবেন আপনার সাথে সাথে চলে আসবে আপনার স্ত্রী। কেউ খারাপ কাজে ব্যবহার করিবেন না, আর নিজের ওস্তাদের কাছে অনুমতি নিয়ে কাজ করিবেন। ওস্তাদ না থাকলে আমার সাথে যোগাযোগ করিবেন। তো মন্ত্র নিয়ম আমি আবারও বলছি, এই মন্ত্রটা শনিবার মঙ্গলবারের দিনে তেরো রাস্তায় তিন রাস্তার মাথায় বসে থেকে মুখস্থ করিতে হবে তিন দিন, একশো আট বার করে তিন দিন জপ করিতে হবে তেরো রাস্তার মাথায় বসে। জপ করা হয়ে গেলে আপনারা স্ত্রীর সাথে সামনে বসিয়া কথা বলতে বলতে পনেরো বার কিংবা বিশ বার মন্ত্র পাঠ করবেন। করার পরেই আপনারা দেখবেন সাথে সাথে চলে আসবে আপনার সাথেই, যা বলবেন তাই মেনে নেবে আপনার স্ত্রী। কেউ খারাপ কাজে ব্যবহার করিবেন না। খারাপ কাজে ব্যবহার করার ফল আমি নিজের চোখে দেখছি, অকাল মৃত্যু। কেউ কুয়াতে পড়ে মরছে, কেউ গাড়ি অ্যাক্সিডেন্টে পড়ে মরছে, কেউ সাপে কেটে মরছে। এই অকাল মৃত্যুকে এইগুলো কয়। তাই কেউ খারাপ কাজে ব্যবহার করিবেন না। মন্ত্র বহুল পরীক্ষিত, আমি যে নিয়ম বলছি এই নিয়মে করতে পারলে কাজ হয়ে যাবে। তো আমার ভিডিও সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন, সবার মাঝে শেয়ার করে ছড়াইয়ে দিবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।